থিকসানা বা আশ্বিন তাদের সাথে আমার কখনো কথা হয়নি। তো নারায়ণের আন্ডারে বা নারায়ণের সাথে খেলার আমি কয়েকবারই আমার সুযোগ হয়েছে, তো বা তার সাথে প্র্যাকটিস করার আমার সুযোগ হয়েছে। তো আমি তার সাথে প্র্যাকটিস বা গেম থেকে অনেক কিছু শিখতে পারছি অনেস্টলি। কারণ আমার কাছে মনে হয়েছে যে স্কিলগত দিক দিয়ে যে অতটা আমরা পিছায় আছি এরকম কোনো কিছু না। তো যতটুকু পিছিয়ে আছি আমাদের হচ্ছে মেন্টালি মানসিকতার ভিতরে। তো আমার কাছে মনে হয় যে আমরা যে মানসিকতাটা গ্রো করতে পারি, তাহলে তারা যেরকম মনে করেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে ডোমিনেট করতেছে, একদিন বাংলাদেশ বা বাংলাদেশের কোনো স্পিনার এরকম ওয়ার্ল্ড ক্রিকেট ডোমিনেট করবে।
আলিস, আপনি বাংলাদেশের প্রথম মিস্ট্রি বোলার। অনেকেই হয়তো আপনাকে দেখে মিস্ট্রি বোলার হইতে চাইবে। আপনি আসলে কাকে দেখে মিস্ট্রি বোলার হওয়ার স্বপ্নটা দেখছেন বা নিজেকে পরিবর্তন করেছেন?
এটা তো আমি অনেকবারই বলছি মিডিয়ার সামনে যে আসলে আমার আইডল প্লেয়ার হচ্ছে সুনীল নারিন।
আগে অফ স্পিনার ছিলেন।
আমি আসলে যখন ক্রিকেটে আসি তখন তার বোলিং দেখে অনুপ্রাণিত হই এবং তাকে কপি করারই চেষ্টা করি অনেস্টলি। অনেকে বলে কার্বন কপি বা অনেকে বলে অনেক কিছুই বলে, বাট অনেস্টলি আমি তার প্রতি অনুপ্রাণিত, এমনকি তাকে দেখে শেখার অনেক চেষ্টা করি। তো
বিপিএলে কোনো কিছু গ্রিপে কোনো কিছুতে সে চেঞ্জ করে দিয়েছে কিনা বা দেখিয়েছে যে এইভাবে করলে আরও বেশি ইফেক্টিভ হতে পারেন?
না না, গ্রিপিং আমার আর সুনীল ভাইয়ের দুজনের একই রকম গ্রিপিং, হয়তো বা আমাদের রান আপের কিছুটা পার্থক্য থাকতে পারে। তো এটা হচ্ছে যার যার একটা ন্যাচারাল জায়গা থেকে।
তার কোন অ্যাডভাইসটা আপনার বেশি ভালো লেগেছে বা সেটা ইমপ্লিমেন্ট করে সাকসেস হয়েছে?
তার অ্যাডভাইস শুধু একটাই ভালো লাগছে যে ভয় পাওয়া যাবে না যখন বোলিং করার সময়। ব্যাটসম্যানের কাজ হচ্ছে মারা, তোমার কাজ হচ্ছে বল ডট করে যাওয়া। তো সে আমাকে বললো তুমি যতদূর চেষ্টা করবে তুমি যেন বলটা ডট করতে পারো।
শুধু বোলিংয়ে মিল না, চুপচাপ দুজনেই।
না না, চুপচাপ ওইরকম না। সুনীল ভাই কাছাকাছি দেখছি উনি অনেকটা চুপচাপ, বাট আমি তার থেকে আরেকটু বেশি কথা বলি। ওটা
আলিস অস্ট্রেলিয়া যাচ্ছে।
ইনজুরির পর ব্যাক করে নিজের রিদমটা কিভাবে ফিল করছেন?
আসলে আমি যখন যে টাইমটাতে ইনজুরিতে পড়ি ওই টাইমটাতে মানে বিপিএল খেলা ছিল, তারপরে ঘরোয়া লিগটাও প্রিমিয়ার লিগটাও মিস করি। তো ইনজুরিটা পিরিয়ড টাইমটা ছিল অনেক লম্বা, মোটামুটি 2.5 মাসের মতো। বাট 2.5 মাস লম্বা টাইমের পরেও কিন্তু আমি ম্যাচ খেললাম অনেক পরে। তো এর মধ্যে আমি পর্যাপ্ত প্র্যাকটিস করার সুযোগ পাইছি। প্রথমে বাংলা টাইগার্সে ছিলাম, তো বাংলা টাইগার্সে যে কোচিং স্টাফ ছিল তো তারা আমাকে নিয়ে অনেক কাজ করছে ইনজুরি থেকে কীভাবে আমি কামব্যাক করতে পারি। দেন তারপর আমি এসপির সাথে আসি, তো এসপিও আমাকে নিয়ে অনেক কাজ করে। তো এসপির যে কোচিং স্টাফ আছে তাদের সাথে কাজ করি, সোহেল স্যারের সাথে ব্যক্তিগতভাবেও কাজ করি। তো কাজ করার পর কনফিডেন্সটা গ্রো হয়, তারপর ম্যাচ খেলার সুযোগ পাই। আর তাছাড়া আমরা টাইগার্সে যখন ছিলাম তখন আমরা কিন্তু ম্যাচ সিনারিও কিছু প্র্যাকটিস করা হয়েছে, তো ওইখান থেকে একটা কনফিডেন্স বিল্ড আপ হয়েছে। আর তাছাড়া আলহামদুলিল্লাহ এর মধ্যে তো মানে অনেক অপরচুনিটি ছিল, সুযোগ ছিল প্র্যাকটিস করার, তো এই কারণে আর কি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ন্যাশনাল টিমে যখন ডাকটা আসলো তখন ইনজুরির কারণে আনফর্চুনেটলি হয়নি। এখন আবার হচ্ছে ন্যাশনাল টিমের পাইপলাইনে চলে কাজ করতেছেন, একটা অপরচুনিটি আবার সামনে ক্রিয়েট হতে পারে, বড় টুর্নামেন্টও আছে সামনে। তো কোচিং কীভাবে দেখছেন, নিজের প্রস্তুতি কীরকম?
যখন আমি ন্যাশনাল টিমে কল পাইছি তখন হয়তো বা হ্যাঁ, তারা আমাকে ওইভাবে ভালো খেলার কারণে কিন্তু সুযোগ দিছে ক্রিকেট বোর্ড। তো বাট এখন যে আমি বর্তমান যে সিচুয়েশন আছে, আমি যখন খারাপ সিচুয়েশন আছি এরকম কিছু না, কারণ তখন আমি হয়তো হুটহাট কল পেয়ে গেছিলাম। তো তখন আমি যদি ন্যাশনাল টিমে যাইতাম আমি ভালো খেলতে পারতাম, খারাপও খেলতে পারতাম, জিনিসটা এরকম যে কোনো কিছুই হইতে পারতো। বাট এখন যে আমি একটি এসপি প্রসেসের ভিতরে আছি, টাইগার্সে আছি, এসপিতে আছি, তো আমি কিছু এখন লার্নিং প্রসেসের ভিতরে আছি, এখন আমি শিখতেছি।
প্রসেসে।
তো আমার কাছে মনে হচ্ছে এটাই আমার জন্য একটু বেটার হয়েছে যে আমি আরেকটু শিখে ওই ন্যাশনাল লেভেলটা আপনার যাইতে পারবো, বা যদি আমি ভবিষ্যতে কখনো সুযোগ পাই তাহলে অ্যাটলিস্ট আমি নিজে বলতে পারবো না এখন আমি অনেকটা জানি বা অনেকটা বুঝি। তো আমার কাছে মনে হয় যে এইখান থেকে যে শেখার পরে যে আমি ওই যদি ন্যাশনাল সার্ভিস দিতে পারি, এটা আমার জন্য ভালো।
তাহলে কি ব্যাপারটা কি এরকম যে ধরেন আপনি চান্স পাওয়ার পর আনকোরা না থেকে একদম ফুল প্লেজ নিয়ে ন্যাশনাল টিমে খেলতে যাচ্ছেন, যাতে আর ড্রপ করার কোনো আশঙ্কা না থাকে আপনার মধ্যে?
দেখেন, প্রতিটা প্লেয়ারের কিন্তু ন্যাশনাল টিমে খেলার সুযোগ থাকে। আমারও এরকম সুযোগ আছে বা আমারও এরকম ইচ্ছা আছে ন্যাশনাল টিমে খেলার। এখন আমি ন্যাশনাল টিমে খেললাম, পারফর্ম করতে পারলাম না, বা আমি যদি মনে করি যে না আমি ন্যাশনাল টিমে খেলার জন্য শতভাগ না, বাট আমি কি ন্যাশনাল টিমে সুযোগ পেয়ে গেছি। বাট সবচেয়ে আফসোস লাগবে কখন, যখন আমি ন্যাশনাল টিমে খেলার পর বাদ পড়ে যাব, তখন আর ন্যাশনাল টিমে ঢুকতে পারছি না, তখন কিন্তু সবচেয়ে বড় আফসোস। তো আমি চাচ্ছি যে আমি যখনই ঢুকি আমি খুব ভালোভাবে শিখে ঢুকি, যেন আমি আর ব্যাক না করি।